দর্শক, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ, যার পূর্বের নাম ছিল কার্তিক রয়। আমরা ভাইয়ের সাথে কথা বলবো, উনি হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম কেন গ্রহণ করলেন, ওনার অনুভূতিটা জানবো এবং আপনাদেরকে জানাবো। সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার আগের নাম তো ছিল কার্তিক রয়, তো আপনার বাড়ি কি পরশুরাম উপজেলায়?
জি। জি, পরশুরাম উপজেলায়।
কোথায় একটু বলবেন?
জি, বাউর ফাতর।
বাউর পাথর।
জি।
তো আপনি কার্তিক রয় থেকে এখন আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ।
জি।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে ওনাকে। কার্তিক রয় থেকে মোহাম্মদ আব্দুল্লাহ। কার্তিক রয়ের আগের চেহারা আর বর্তমান আব্দুল্লাহর চেহারা নুরানি চেহারা। আপনি একটু বলবেন আমাদেরকে যে আপনি হিন্দু ধর্ম থেকে আমাদের ইসলাম ধর্মে আসার যে আপনার অনুভূতিটা কেন জাগলো বা কেনই বা আসলেন, আপনি ইসলাম ধর্মে কি দেখেছেন, একটু একটু বলবেন আমাদের দর্শকদেরকে।
জি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ওই রব্বে করিম আল্লাহ তাআলা দুয়ারে, যে রব্বে করিম আল্লাহ যে আসমান ছাড়া আসমান বানাইছেন, জমিন ছাড়া জমিন বানাইছেন, যিনি মানুষ ছাড়া মানুষকে বানাইছেন, যিনি পুরা দুনিয়াকে 6 দিনের ভিতরে আল্লাহ তাআলা বানাইছেন, ওই রব্বে করিমের দুয়ারে লাখো কোটি শুক্রিয়া। যে রব্বে করিম আল্লাহ, যে বলা হয়েছে যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে কালেমাকে এক পাল্লা দেওয়া হয়, যে আর সারা আসমান জমিন সবকিছুকে এক পাল্লা দেওয়া হয়, ওই কালেমার পাল্লাই বাড়ি হবে। তো আল্লাহ তাআলার কাছে কোনো দস্তখানা করে নাই, যে আল্লাহ তাআলার কাছে কোনো নোটিশ পাঠায় নাই, কোনো কিছু করে নাই, যে আল্লাহ তাআলা এত বড় একটা কালেমা দান করছেন। আল্লাহ তাআলাকে বলি না যে রব আপনি আমাকে আপনার আরশের নিচে স্থান দেন, যে রব আপনি এতগুলা নিয়ামত দিয়ে রেখেছেন, যে আমি আপনাকে আপনার পূজা করি, আপনার ইবাদত বন্ধ করি, আপনার গোলামি করি, হ্যাঁ, ওইরকম কোনো দস্তখানা করে নাই, কোনো অভিযোগও করে নাই, যে আল্লাহ তাআলা না চাইতে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এটা অনেক বড় দৌলত এটা। তো এই কারণে বলি, এক সময় আমার সব কিছুই ছিল, মা ছিল, বাবা ছিল, বিবি ছিল, সন্তান ছিল, হ্যাঁ, সব কিছুই ছিল, কিন্তু জায়গা সম্পত্তি সব কিছুই ছিল, আলহামদুলিল্লাহ, আমার চাকরিও ছিল, আর কিন্তু সব কিছু থেকে আলাদা করে দিল সব কিছু একটা মুহূর্তের ভিতরে। যে আল্লাহ তাআলা কত বড়, কত শক্তিশালী, কত মহান, এক সেজদার ভিতরে আল্লাহ তাআলা দেখাই দিয়েছেন তার কুদরত, তার নেয়ামত, যে তিনি যে একজন রব আছেন এটা তিনি দেখাই দিয়েছেন এটা। এই কারণে ভাই জিন্দিগির কোনো কিছুর দিকে না তাকাই, শুধু একটা নিজের দিকে আমি নিজেকে একটু ফলো করি। একসময় আমি কোথায় ছিলাম, এখন আমি কোথায় আছি, কিছুক্ষণ পর আমি চলে যাবো কোথায়। কিন্তু এক সময় না এক সময় এই 1400 বছর আগেও মানুষগুলো ছিল, আজকে মানুষগুলো কোথায় ছিল। আমার ভিতরে ভিতরে একটা না একটা কিছু নাড়া দিল ওই সময়ের ভিতরে, এক সময় তো আমি চলে যাবো। তো এক সময় ওই সেজদার ভিতরে এক সময় ওই একটা কথাই আমার দিলের ভিতরে বারবারে বাজে, সব কিছু ছেড়ে আমি রবের কাছে তোমাকে আসতে হবো।
দিন শেষে তুমি একাই, তুমি আমার কাছে একাই আসতে হবে। এই কারণে যখনই হাঁটি, যখনই বসি, যখনই ঘুমাই, আমার দিলের ভিতরে সব সময় একটাই ফিকির, শুধু এখন পর্যন্ত, আজকে 4 বছরের কাছাকাছি, এখন পর্যন্ত একটাই ফিকির যে আমাকে রবের কাছে চলে যেতে হবে। আমি কি নিয়ে যাবো? আমি এইটা নিয়ে হাঁটা চলা করি, এটা নিয়ে আমি আছি বাঁচি।
হিন্দু ধর্ম থেকে আপনি মুসলিম ধর্ম গ্রহণ করেছেন কত বছর আগে?
যে 4 বছর হয়েছে।
4 বছর হয়েছে না? আচ্ছা, যখন এই যে আপনি কার্তিক রয় থেকে মোহাম্মদ আব্দুল্লাহ রূপ নিলেন বা আব্দুল্লাহ হলেন, ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তখন আপনার মা বাবা বা আপনার তখন স্ত্রী ছিল, তো স্ত্রী অনুভূতি কি ছিল, আপনার মা বাবার অনুভূতি কি ছিল?
হ্যাঁ, তখন ওনারা অনেক অনুভূতি অনুভূতি বলতে ওনারা অনেক কিছুই করছেন, অনেকভাবে ট্রাই করছেন আমাকে ওইখানে নেওয়ার জন্য, অনেকবার চাইছেন। তবে আমি বারবার বলছি তাদেরকে আমি ওপেন চ্যালেঞ্জ করছি যে আপনারা আসেন, আপনাদের যত ঠাকুর আছে, যত কিছু আছে। ওই সময়ের ভিতরে আমার মা বলে যে, আমার বাবা বলে যে তুই একটা, তোর বিবি একটা গেছে, তোকে আমি প্রয়োজন আরেকটা বিবাহ করাই দিব। হ্যাঁ, অনেকভাবে অনেক কিছু বলছে, কিন্তু দিল ওইটা সাক্ষী দেয় না। দিল শুধু এটাই সাক্ষী দেয় যে এখন মরে গেলে আমি কি নিয়ে যাবো কবরের ভিতরে, এখন যদি মরে যাই, এখন যদি আমাকে পুড়ে ফেলা হয়, কিন্তু এটাই তো শেষ না। কিন্তু রব ওই যে দিলের ভিতরে ওই এক সেজদার ভিতরেই যে দিলের ভিতরে আসতেছে দে দে দিন শেষে তুমি আমি রবের কাছে তোমাকে আসতে হবে। এই কারণে ভয়ে ভয়ে দিন কাটাইতেছি, যে আল্লাহ তাআলা কাটাইতেছে, চালাইতেছে, যে আল্লাহ তাআলা এখন ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার চালায়, আল্লাহ তাআলা চালাইতেছে।
আচ্ছা, আপনার কার্তিক রয়ের জীবন আর আব্দুল্লাহর জীবনের মধ্যে পার্থক্যটা একটু বলেন।
এটা অনেক পার্থক্য, এটা পার্থক্য বলে শেষ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে প্রকৃত ধনী তো সে যে অন্তরের ধনী, যে যার কাছে টাকা পয়সা অর্থ সম্পদ ছেলে সন্তান তাদের কাছে এগুলো আছে, সেই প্রকৃত ধনী না। প্রকৃত ধনী হইল যে কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রকৃত ধনী যে অন্তরের ধনী। যে কারণে বলে যে যখন নামাজ পড়ি দিলের ভিতরে এমন একটা শান্তি আসে, যখন তো আল্লাহ তাআলার তসবিহাতগুলো পালন করি, আল্লাহ তাআলার বড়াই বড়দের কথা বলি, রবের দুয়ারে যখন হাত উড়াই দিই, তখন দিলের ভিতরে কোনো ফেরেশানি থাকে না, কোনো অভাব অনটন থাকে না। যে বিবি বাচ্চা ছেলে সন্তান এখনো পর্যন্ত মেয়েকে কোলে নিতে পারি নাই, মেয়েকে দেখি নাই, এটা দিলের ভিতরে এখনো কোনো অনুভূতি হয় না যে একজন রব আছে।
আপনার স্ত্রী, আপনার মা বাবা, ওনারা কি এখনো হিন্দু ধর্মেই আছেন?
হ্যাঁ, সবাই ওনাদের ওই ধর্মে আছে।
ওনাদের সাথে কি আপনার যোগাযোগ হয়?
হ্যাঁ, যোগাযোগ অনেকবার করতে চাইছি, ওনারা অনেকভাবে খারাপ বিয়ে করছে, খারাপ অনেক আচরণ করছে। তারপরও আমার বাবা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার কোনো কথা বলে নাই, শুকরিয়া আল্লাহ তাআলার দুয়ারে।
আপনার বাবা, আপনার মা?
আমার বাবা, আমার ভাই এরকম কোনো কিছু বলে না, আমার ছোট ভাই, আমার মাও বলছে তো ওরকম বলতেছে, শুধু একটা কথাই বাপ দাদারা করতেছে আমরাও করতেছি।
কার্তিক রয় থেকে আব্দুল্লাহ হওয়ার পর থেকে আপনি কি আপনার ওই বাড়িতে থাকছেন না আলাদা থাকছেন?
আমি আলাদাই আছি, মাদ্রাসায় সময় লাগাইতেছি, আল্লাহ রাস্তায় সময় লাগাইতেছি। হ্যাঁ, পুরা ফেনী শহরে, উপজেলা, পরশুরাম উপজেলা, এগুলোর পিছনে মেহনত করতেছি প্রত্যেকটা মানুষের দিলের উপরে, যে তাদেরকে বলতেছি ওই কথাগুলোর উপরে যেন আমি সর্বপ্রথম আমল করতে পারি, এতটুকু আমিও নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচি, আমার ভাইদেরকেও বাঁচাই, এই পিকেট নিয়ে চলতেছি।
ইসলাম ধর্মে আসার আগ্রহটা কেন হলো আপনার?
ইসলাম ধর্মে আসার আগ্রহ এটা অনেক একটা লম্বা কাহিনী।
কোথায় থেকে জাগছে এটা?
কাহিনী বলতে আমি তখন ফ্রেশ কোম্পানিতে ছিলাম। কোম্পানি থেকে যখন আমার ফেনীর এদিকে আমাকে একটা কাজ দেওয়া হয়, গাড়ির ভিতরে প্রায় ১ কোটি টাকার মাল ছিল। তো আমাকে ইমার্জেন্সি পাঠানো হয়েছে। আর ওই কাজ করার মতো এরকম যোগ্যতা আমার ছিল না, আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা হয়েছে। তো আমাকে আমি নতুন ৬ মাসের মাথায় আমাকে এই কাজ দেওয়া হয়েছে। কেন আমার অনেক থেকে বড় বড় যেন ৭০-৮০ হাজার টাকা বেতন হয় তাদেরকে ওখানে পাঠানোর দরকার। এটা অনেক কঠিন কাজ, নিখুঁত কাজ, এগুলা কাজগুলো সবাই করতে পারে না। তো আমারও পাঠাইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। তো আসার পথে আল্লাহ তাআলা ওই যে ড্রাইভার ভাইকে বলতেছি, হঠাৎ করে আজান হয়ে গেছে। তো ওনাকে বললাম যে ভাই নামাজের সময় হয়ে গেছে, তো নামাজ পড়ে নেন। তো হঠাৎ করে বলতেছে ভাই আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
তখন কি আপনি হিন্দু ছিলেন আর ড্রাইভার মুসলিম ছিল?
হ্যাঁ, তখন আমি হিন্দু ছিলাম, ড্রাইভার মুসলিম ছিল।
মানে আপনি ড্রাইভারকে বলতেছেন যে ভাই আজান দিছে নামাজ পড়ে নেন।
হ্যাঁ, ও তখন ওইটা না, শুধু আমি সব সময় আমার বন্ধুদেরকে বলতাম যে তোমরা তোমার নামাজ হয়ে গেছে, আমাদের সময় গেছে, তোমরা নামাজ পড়ো।
আচ্ছা,
তো আমি ওইখানে একই অসময় তো ওনারা বলতো, ভাই আপনারা নামাজ চলে যান, আমি কাজ করতেছি। তো বলতো যে না, আমরাও থাকি তো আমরা কষ্ট হবে। আমি বলতাম, আমার কষ্ট হোক, আপনারটা আপনি করে আসেন, আপনি গা গোসল দিয়ে নামাজ পড়ি খাওয়া দাওয়া করি এরপরে আসেন, আমি কাজ কমপ্লিট করে আমি রাখি দিব, আপনি গাড়ি নিয়ে যাইন। তো আসলে ওইরকম করতে করতে মানুষের দিলের ভিতরে মহাব্বত, হয়তো মানুষ এত মহাব্বত করে, ওই মহাব্বত হইতে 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 আল্লাহ তাআলার কাছে এমন পরিমাণ মহাব্বত হয়ে গেছে, হয়তো আছে আল্লাহ তাআলা ওই মহাব্বতের কারণে হয়তো আছে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দিয়েছেন।
আপনাকে কবুল করছে আল্লাহ তাআলা।
এছাড়া আমার কাছে কোনো হেসিয়ত নাই যে আমি আল্লাহ তাআলা আমাকে এত বড় কালেমা দিয়ে দিবে যে আসমান জমিন এক পাল্লায় রাখা হলে সে ওই আরেক পাল্লা যদি ওই কালেমাকে রাখা হয় ওই কালেমার পাল্লাই বাড়ি হবে।
এখন আপনি কি করছেন, মানে আপনার কর্ম কি এখন?
কর্ম বলতে ব্যবসা বাণিজ্যের জন্য আমার অনেক ইয়ে ছিল, তো এখন রবের কাছে ছাড়া দিয়েছে, কেননা রব বলে দিছে কোরআন এক আয়াতে যে আমার বান্দা যেরকম আমার সাথে ধারণা করে আমি তার সাথে ওরকম মহাসানা করি। এখানে সালাতের সাথে ধৈর্যের সাথে তোমরা আমার কাছে সাহায্য চাও, আল্লাহ তাআলা বলছে। এই কারণে আমি আমার রবের প্রতি এরকম বিশ্বাসী, আমার রব অতি শীঘ্রই আমাকে দান করবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য এবং আমাদের দর্শকদের জন্য।
অবশ্যই, ফি আমানিল্লাহ।
সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন।